এই দেখো বন্ধুরা, আমার মা গায়ে দোয়াচ্ছে চ্যান চুন চ্যান চুন করে, একটু একটু গরুর বাটগুলো। এদিকে আমি হাত দিয়ে গলা ধরে আছি, না হলে গরুটা নড়বে, খুব পাজি। আমার গরুগুলো ভালো, কত সুন্দর নড়ে না।
তোর লক্ষ্মী, তুইও লক্ষ্মী, মিসেসও লক্ষ্মী গরু দেওয়া।
কি সুন্দর গরু আমার, জানো? আমি একাই দোয়াই, নড়েও না চড়েও না। একটু
ওর মালে তো ভালো লাগে, কোনো ঝামেলা নাই।
বাটটা একটু শক্ত, কিন্তু এত শক্ত না তাই। আর দুধ চানচুন করে একবারে পড়ে যায়, সেই বেশি টাইম লাগে না দোয়াতে।
এক ঘন্টা লাগবে না দেখিস কেন।
দোয়াতে হ্যাঁ
হয় দেখিস কেন, আধা ঘন্টা তো লাগবেই।
কয় ফানান দেও?
দুই পানাম দেই, এখানে এক পানাম দেবো, ওই দেবে।
দেখো চ্যান চুন আওয়াজ হচ্ছে। এই দেখো আমার মা দোয়াচ্ছে। আমার মার মাথায় একটা জট আছে, আবার বয়স হয়ে গেছে তো, এই জন্য কষ্ট হচ্ছে না মা?
পারি না, হাতে বা আতালো বাত আছে।
আগে ভালো দোয়াতা, তাই
যে বাত ধরছে কি এখন টানতেই পারি না।
কোকড়া হয়ে গেছে হাত।
ওই যে বাছুরটা ছেড়ে দে।
এই যে দেখো দুধ কটুক হয়েছে, 2 কেজি।
তো
এই যে শয়তান গরু, এটা খালি নড়ে, গরুটা পাজি। আমার মা যে কিভাবে বাঁধছে বাপরে, খোলেই না, আমি খুলতে পারলাম না, হাতটাই লাল হয়ে গেল আমার।
কি হয়ে গেল?
এই দেখো টানতে টানতে
এই যে তো রয়েছে হটকারা, তোর কেন আবার খুলবে না?
কি জান কিভাবে যে তুমি গিট দিছো। আর ওর মা দেখো খালি ঘুরেই যায় ঘুরেই যায় নাটাঙের মতো। দেখো ঠিক করে দাঁড়াবে একটু।
কেমন লাগে?
এত নড়া কিসের, এত নড়া কিসের, অসভ্য গরু।
এ তুই পারলি না, আমি কি আর পারি?
এই দেখো দড়ি খোলা খুলছে, ইস।
এই পারছি, পারছি।
এই যে দেখো আমাদের বাড়িতেও 2টা গরুর দুধ হবে আর কদিন পর, এই বাড়িতেও 2টা গরুর দুধ। এই যে একটা মনু বাছুর বসে আছে, আর এই যে একটা।
আমার ওইদিকে যাওয়া লাগবে আর যেই
তোমরা এই গায়ে দোয়ানোর ভিডিও দেখতে খুব ভালোবাসো, সেই জন্য তোমাদের জন্য বারবার করি ভিডিওটা। ওই দেখো, উফ, হাতটা আমার লাল হয়ে গেল, জ্বালা করতেছে।
আমার দেখ হটকাটা টাইট হয়ে গেছে বেশি। ও ঘুরে ঘুরে করছে বাছুরটা।
এই যে এই বালতির থেকে এই বালতিতে ট্রান্সফার হয়েছে। আর আমি আজকে এসেই আমার বাবার বাড়িতে সকাল সকাল ওই 12টা 10টা 10টা 11টা নাগাদ।
থাকবি না আজকে?
না মা থাকবো না, চলে যাবো। তো আসলাম একটু, যে ঠান্ডা ঠান্ডা আছে একটু ঘুরে আসি, তাই জন্য আসলাম। চলে যাবো বিকালবেলা আবার।
এই যে দেখো আশেপাশটা ভিউটা একটু তোমাদেরকে দেখাই। আর অবশ্যই আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই করে দেবে। আর কি বলবো, লাইক তো করবেই, কমেন্ট করবে, পারলে শেয়ার করে দিও, ঠিক আছে? আর আমার পাশে থেকো। চলো যে দেখো আবার বানালো, ইয়ে আবার দুধ আছে, টুপু টুপু হয়ে গেছে, আবার দোয়াবে।
দাঁড়ায় না ভালো।
দেখো বন্ধুরা আমাদের বাড়ির পাশের ভিউটা কত সুন্দর। এই যে আমাদের বাড়ি, এই যে দেখো সর্ষার বাগান পুরো, উফ কি সুন্দর লাগছে দেখতে, জাস্ট মাইন্ড ব্লোয়িং। এখানেও দেখো সর্ষা, এখানেও দেখো সর্ষা, ওদিকে এক সর্ষা পাকতে চললো আর এক সর্ষা কেবল হচ্ছে। এই যে এদিকে পুকুর, দেখো খেজুরের রস কাটা হয়, কি সুন্দর, আমার বাবা কাটে। এখানে দেখো বাচ্চা কাচ্চা খেলছে, এই যে কি সুন্দর লাগছে না ভিউটা, গ্রামের ভিউটাই আলাদা। টাউনে শুধু বাড়ি আর বাড়ি, আর গ্রামে শুধু ফাঁকা আর ফাঁকা। এই যে আমাদের বাড়ি, ভাঙাচোরা বাড়ি আমাদের, আমার বাবার বাড়ি। এই যে আমার মেয়ে এদের সঙ্গে খেলছে, বাড়ি যাবে না আজকে বলছে। এই যে আমি ঘুরে বেড়াচ্ছি, ঠান্ডা লাগছে আজকে, সারাদিনে রোদ ওঠেনি নাকি বিন্দি? আজকে সারাদিনে রোদ ওঠেনি বল। এই যে বিন্দি আমার ভাস্তি, আর এই যে আমি। এই যে দেখো আমার বাবা এখানে খেজুর গাছের রস কাটে, তোমাদেরকে একটু দেখাই গাছটা। এই দেখো সিঁড়ি বানাইছে আবার আমার বাবা, দেখো সিঁড়ি বানাইছে। এই যে বাঁশ দিয়ে সিঁড়ি, সিঁড়ি বায়ে বায়ে উঠে তারপরে উপরে গাছ কাটে। না আমি ভিডিও করছি। ওই যে দেখো রস, ওই যে দাঁড়াও তোমাদেরকে একটু জুম করে দেখাই। এই দেখো, এই দেখো রস পড়ছে টপ টপ করে। আজকে বাবা গাছটা কাটেনি, অন্য অন্য দিন একদিন পর পর কাটে। এই যে আমাদের পুকুর এখানে, তারপর আর একটা পুকুর, বেশ দারুণ সুন্দর একটা ভিউ, লোকেশনটা খুবই সুন্দর কিন্তু। যাই হোক আমি এখানে বড় হয়েছি, আমার তো ভালো লাগবেই। তোমাদের কেমন লাগছে আমি জানি না, আমার বেশ ভালো লাগে। আমাদের বিশেষ করে আমাদের ওই বাড়িটা খুবই ভালো লাগে আমার, ওই বাড়িতে আমি জন্মেছি। ফেলে দিল কেন বনু টুপি?
না, আমি ফেলে আমি দিলাম।
বাড়ি যাবো মাম্মা? না বাড়ি যেতে হবে,
আর তো রোদ উঠিনি।
রোদ তো উঠেনি, রোদ তো উঠবে না আজকে,
না, কালকে যাওয়া।
না আজকেই যাবো।
বলো কালকে। না, কালকে কালকে কালকে।
তারপরে বাড়ির দিকে যাই, বাড়ির দিকে
বলো তুমি কাইন্দে দাও।
রামপুর যাই, রামপুর গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রামপুর গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, একটু ঘুগনি খাবো, অনেকদিন খাই না, খাওয়ার খুব ইচ্ছা। চলো।
এই দেখো আমার মা তেলের পিঠা বানিয়েছে গরম গরম। হ্যাঁ, হাত দেবো না,
ওটা নে, ওটা
হাত ধুই। কোনটা মা? এই যে লাল লালটা, এটা?
পড়লই না। হয় লালটাই তো ভালো খায়।
এই দেখো কি সুন্দর পিঠা। খালি মুখে যাবো, এই জন্য মা গরম গরম তেলে পিঠা বানালো। মা তো মাই হয় না। এই যে দেখো হচ্ছে, কড়কড়া। আবার করে না,
ওই আঠা দিলে হ্যাঁ পড়লই না।
হেব্বি
তোর মাইয়া কো
মাখো।
ডাক দে, খাইতে খাইতে নিয়ে।
তো ওখান থেকে এসে তারপরে দেখছি বাবা খাসির মাংস নিয়ে এসেছে। তো এই খাসির মাংস ঠান্ডার দিনেই গরম গরম রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেলে দুর্দান্ত, জাস্ট জমে যাবে। তো আমি <clears throat> ওখান থেকে আসার পরে রামপুর থেকে আর কোনো কিছু খাইনি, মা যেহেতু তেলের পিঠা বানিয়ে দিল, সরাসরি বাড়িতে আসছি। এসে তারপরে যে মাংস পরিষ্কার টরিষ্কার করে মশলা মানে করে তারপরে বসে গেছি রান্না করতে। দেখো কষাচ্ছি মাংস, মাংসটা একটু কষা কষা করব, মানে একদম কষা না, মানে বেশি ঝোলও করব না, সেরকম করে রাতের বেলা শুধু মাংস আর ভাত, গরম ভাতের সঙ্গে কেমন লাগবে বলো তো? ঠান্ডার দিন একটু না ভালো মন্দ খাওয়ার খুব ইচ্ছা হয়, যেমন মাংস, যেমন বড় বড় মাছ, যেমন পিঠে পুলি, এসব ঠান্ডার দিন এগুলো তো থেকেই থাকে। তো চলো রান্না আমারও হয়ে গেছে, এবার একটু গরম গরম ভাত দিয়ে খেয়ে নিই, তাহলেই পেট শান্তি তো দুনিয়া শান্তি, তাই না? তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, আর আমার পাশে থেকেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.